আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Al Molakat Shop থেকে জর্জেট বুক কুচি হিজাবের নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আমাদের স্টকে নতুন কিছু কালেকশন হিজাব এসেছে, মোটামুটি অনেকগুলো কালার রয়েছে। আপনারা যারা বুক কুচি হিজাবের জন্য অপেক্ষা করছিলেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারগুলো সিলেক্ট করে আমাদেরকে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। আর যে সমস্ত ভাইয়েরা খুচরা নিতে চান, তারা আমাদের দোকানে বায়তুল মোকাররম মার্কেটে এসে খুচরা নিতে পারবেন দেখে শুনে। ইনশাল্লাহ বাংলাদেশের সবচেয়ে কম রেটে হিজাব আমাদের এখানে পাবেন, আমরা আশাবাদী। যারা অনলাইন থেকে আসবেন খুচরা নেওয়ার জন্য অবশ্যই দোকানে এসে বলবেন আমাদের অনলাইনে ভিডিও দেখে এসেছেন, তাহলে অবশ্যই স্পেশাল প্রাইজে আপনারা হিজাবগুলো পাবেন ইনশাল্লাহ। আর যে সমস্ত ভাইয়েরা ব্যবসা করার জন্য হিজাব নিতে চান, যে কোনো ধরনের হিজাব আমাদের এখানে পাবেন। জর্জেট বুককুচি, খিমার বা যত ধরনের হিজাব আপনাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছে সকল ধরনের হিজাব পাইকারি রেটে সবচেয়ে কম মূল্যে ইনশাল্লাহ পাবেন। হিজাবগুলো আমরা আমাদের নিজস্ব কারখানায় সরাসরি তৈরি করে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি, সেই জন্য আশাবাদী আপনারা আরো 10টা দোকান থেকে আমাদের এখানে কম রেটে পাবেন। আপনি আমাদের কাছে এসে রেটটা অন্তত যাচাই করতে পারেন, দেখতে পারেন যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন এবং আমরা কি রেটে আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি। দেখতে পারেন, এসে দেখেন, 1-2 পিস স্যাম্পল নিয়েও প্রয়োজনে দেখতে পারেন।